আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে এক বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 21 নভেম্বর 2024। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবন, এখানে কিন্তু এর আগেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা সংশোধন করে আবার পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সর্বমোট পদের সংখ্যা আছে 2524টি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। এবং এখানে যে সংশোধন করা হয়েছে এটা হচ্ছে সময় বৃদ্ধি করা হয়েছে, প্লাস সরকারি চাকরিতে প্রবেশের যে বয়স 32, এটাও কিন্তু বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ আপনার বয়স 32 হলেও আপনি এখানে আবেদন করতে পারতেছেন। তো এখানে পদের নাম আছে যেটা হচ্ছে 60 মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেড, 11,000 টাকা থেকে শুরু। পদের সংখ্যা আছে 5টি। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ। কম্পিউটারের মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। সার্ভেয়ার 14তম গ্রেড, 10,200 টাকা থেকে শুরু, 85টি পদ আছে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভে টেকনোলজিতে ডিগ্রি থাকতে হবে। ট্রাভার্স সার্ভেয়ার, এখানে 15তম গ্রেড, 9,700 টাকা থেকে শুরু, 4টি পদ আছে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদি diploma in engineering survey technology. Computer, এখানে 15তম গ্রেড, 9,700 টাকা থেকে শুরু, 8টি পদ আছে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। ড্রাইভার 15তম গ্রেড, 9,700 টাকা থেকে শুরু, 12টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হইতে হবে। নাজির কাম ক্যাশিয়ার, এখানে 16তম গ্রেড, 9,300 টাকা থেকে শুরু, 17টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটারের মুদ্রারক্ষীকে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক, এখানে 16তম গ্রেড, 9,300 টাকা থেকে শুরু, 21টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটারের মুদ্রারক্ষীকে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে।
পেশকার 16তম গ্রেড, এখানে ৯,৩০০ টাকা থেকে শুরু, ৩৭৮টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটারের মুদ্রারক্ষীকে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দের গতি থাকতে হবে। রেকর্ড কিপার 16তম গ্রেড, ৯,৩০০ টাকা থেকে শুরু, ২৯১টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। খারিজ সহকারী 16তম গ্রেড, ৯,৩০০ টাকা থেকে শুরু, ৪৭৪টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রারক্ষীকে প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দের গতি থাকতে হবে। জাজ মোহরার, এখানে 16তম গ্রেড, ৯,৩০০ টাকা থেকে শুরু, ৪২২টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এখানে 16তম গ্রেড, ৯,৩০০ টাকা থেকে শুরু, ৪৮০টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটারের মুদ্রারক্ষীকে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ২০ এবং বাংলায় এবং ইংরেজিতে ২০ শব্দের গতি এখানে থাকতে হবে। অফিস সহায়ক, এখানে ২০তম গ্রেড, ১৮২টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চেইনম্যান, এখানে ২০তম গ্রেড, ৮,২৫০ টাকা থেকে শুরু, ১৪৫টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। বন্ধুরা, এখানে কিন্তু বেশ বড় সড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে সবচাইতে বড় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ২,৫২৪টি পদ আছে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। তো সম্পূর্ণ কিন্তু অনলাইনে আপনাদের আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন dlrs.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম শুরুর তারিখ ২৬/১১/২০২৪ এবং শেষ তারিখ ৯/১২/২০২৪। এই নিয়োগ বিজ্ঞপ্তি এর আগেও প্রকাশ করা হয়েছিল। সেখানে যারা অলরেডি আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা তখন আবেদন করতে পারেন নাই বিভিন্ন কারণে বা বয়সের কারণে, তারা কিন্তু এখন সুযোগটা পাচ্ছেন। অর্থাৎ এখানে লাস্ট ডেট কিন্তু ৯/১২/২০২৪ খ্রিস্টাব্দ। আপনি এখানে চাইলে এখন আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পরিশোধ করতে হবে। এখানে পরীক্ষার ফি বাবদ ১ থেকে ১২ নং পদের জন্য ২০০ টাকা এবং ১৩ ও ১৪ নং পদের জন্য ১০০ টাকা কিন্তু পরীক্ষার ফি প্লাস সার্ভিস চার্জ। আপনি চাইলে যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন বন্ধুরা, এক বা একাধিক পদে আবেদন করার কোনো সুযোগ নেই। আপনি যখন একটি পদ সিলেক্ট করবেন সেই পদেই এখানে কিন্তু আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এখানে যে সকল কাগজপত্র আপনাকে কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে সেটা হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট, অর্থাৎ সকল শিক্ষাগত যোগ্যতার অরিজিনাল যে সার্টিফিকেট, এগুলো কিন্তু আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে মৌখিক পরীক্ষার সময়। এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক সনদপত্র, এই জিনিসগুলো কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। এবং আপনি যে মুক্তিযোদ্ধা কোটা যদি আপনার থেকে থাকে, সেক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটার সপক্ষে যে সার্টিফিকেটগুলো আছে, যে কাগজপত্রগুলো আছে, সেগুলো কিন্তু আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। মৌখিক পরীক্ষার সময় এই জিনিসগুলো কিন্তু অবশ্যই যাচাই বাছাই করা হবে। তো এখানে এক জেলার বাসী অন্য জেলার বাসিন্দা হিসেবে কিন্তু আবেদন করতে পারবে না, এটা কিন্তু খুবই একটি বিষয়। যেহেতু সকল জেলার প্রার্থীগণই এখানে আবেদন করতে পারতেছে, তো সেক্ষেত্রে এখানে তারা বলেই দিয়েছে এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসাবে আবেদন করতে পারবে না। তো এই নিয়োগ যখন তখন কিন্তু স্থগিত বা বর্ধিত যে কোনো কিছু হতে পারে, তো সেটা কিন্তু তারা এখানে স্পষ্ট করে বলে দিয়েছে। বেশ বড় সড়ো নিয়োগ, সারা বাংলাদেশ থেকে এখানে আবেদন করা যাবে, সকল জেলার প্রার্থীগণই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে কিন্তু দেখেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর আওতাধীন জেনারেল জোনাল সেটেলমেন্ট উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত বেশ বড় সড়ো নিয়োগ। সেটেলমেন্ট অফিস কিন্তু একটি বেশ বিশাল ব্যাপক একটি জায়গা, যেখানে প্রচুর কাজকর্ম হয়ে থাকে এবং সারা বছরই এটার ব্যাপক কদর আছে এবং সেটেলমেন্টে কিন্তু প্রচুর টাকা পয়সার লেনদেনের ব্যাপার স্যাপার কিন্তু এখানে হয়ে থাকে। এবং এটা রাজস্ব খাতভুক্ত মানে 100% সরকারি এবং এখানে 100% স্থায়ী এবং পেনশনযোগ্য কিন্তু চাকরি। বেশ বড় সড়ো একটি নিয়োগ, 2524টি পদ আছে, সকল জেলার প্রার্থীগণ কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে। আপনার বয়স যদি 32 বছর হয়েও থাকে তাও এখানে আপনি আবেদন করতে পারতেছেন। এর আগে যারা আবেদন অলরেডি করেছেন তাদের আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। আপনারা সরাসরি চলে যাবেন dlrs.teletalk.com.bd ওয়েবসাইটে, যেয়ে আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে। মাত্র 200 টাকা এবং 100 টাকা এখানে পরীক্ষার ফি প্লাস সার্ভিস চার্জ, যে কোনো একটি পদেই আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।